তৃণমূল যাবে না তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জি ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে তৃণমূল জানে যে সঠিক যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রীসভা শুধু চন্দ্রনাথ সিনার মতো নয় অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে তাই এরা চায় জেলে থেকে সরকার চালানো আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে কিন্তু মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে দু রকম আইন থাকবে কেন যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি চায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে আর কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন মাননীয় প্রধানমন্ত্রী দমদম সভা এই প্রশ্নের কি বলবে যে উত্তর তো দেওয়ার কিছু নেই তাই না যাওয়াটাই ভাব তার জন্য আটকা নরেন্দ্র মোদীজি উনিশশো সত্তর পঁয়ত্রিশে রে হাঁটিয়েছেন ট্রিপিল দালা ঘাটিয়েছেন শান্তিপূর্ণ ভাবে রাম মন্দির করেছেন নরেন্দ্র মোদীজি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভা যা উনত্রিশ সাল থেকে কার্যকর হবে এবং নরেন্দ্র মোদীজির সরকার তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের পথ যাবে এ বিলও একশো তিরিশ সংবিধান সংশোধনী পাশ করবে আর জ্বলবি মতো

ডেমোক্রেসি চেঞ্জ হয়েছে সার্ভে করাবো অন্য দেশকারী রাখে না আমরাও রাখবো দেশের প্রধানমন্ত্রী চাইছেন তাই সবাই সক্রিয় হয়েছে ভালো অনেকদিন পরে হয়েছে এটা খুব সময়ের ডাক আমার রেশনও খাবে কেন আমার বাড়ির বোনকে আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন অতএব এই যে ল্যান্ড যে লাভ ভোট ধর্ম এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গে আগে তিনটে জেলা ছিল মুসলিম মধ্যস্থিত উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ এখন নটা জেলা মুসলিম উদ্দেশ্য তো এরা ভারতীয় মুসলিম কিনার আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে বাংলাদেশি মুসলমানদের আমরা পরিষ্কার যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন আর ধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপিকে আনুক নব্বই দিনের মধ্যে পরিষ্কার কাছ থেকে ভাড়া তারা সবাই থাকি গ্রীষ্ম বর্ষা মেলাতেও আছি মেলাতেও আছি মানুষ পুজোতেও থাকবো সরস্বতী পুজো থাকবো

এই ঘরগুলোতে হ্যাঁ হ্যাঁ ডিসেম্বর মাসের মধ্যে একশো সমিতি দিতে এই ঘরগুলোতে বিধানসভা হলে এই ঘরগুলোতে আমরা করি না প্রতিনিধি সবার জন্য কাজ করি ওরা বলে আমরা হিন্দুদের করি আমরা কি করবো ওরা বলে আমরা গেলে যে হিন্দুদের আমরা ভারত মাতার জয় বলি আমরা বলি ভাই তোমরা জয় শ্রীরাম করতে অসুবিধা আছে হিন্দুরা বলি তোমরা ভারত মাতা জয় করে ভারত মাতা কি জয় বলতো তাদের আপত্তি তারা বন্ধনাগরম বলতে আপত্তি তারা খেলা হবে তো অভ্যস্ত হবে তারা স্বচ্ছন্দ কি করায় আমরা তো করতে পারবো এতদিন বসেনি আগে তো মঙ্গলবার দিন পরিবার উচ্চ আদালতে যাচ্ছে আমি সব হচ্ছে ওখানে জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সন্ধান মেলেন যে রাইট হ্যান্ড অভিযুক্ত এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমানবাবুদের প্রেসারে মূল অভিযুক্তদের গ্রেফতার করা প্রধানমন্ত্রী বাপ বাপ কেউ ছাড়ে না দেখলেন না একজন না একজন কেউ ভিডিও হলে তৃণমূলের যদি শিক্ষা এখনো নেই হবেও না শিক্ষা প্রত্যেক চলে যাবে